আজকের ভিডিওতে ঈদ উপলক্ষে দুটো স্পেশাল সিমুইয়ের রেসিপি আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হয়েছি। একেবারে ঈদের সকালে চট জলদি এই দুই সিমুইয়ের রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারবেন অল্প সময়ের মধ্যে। চলুন সিমুইয়ের ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রথমে আমি বানিয়ে নেব নবাবি জর্দা সেমাই, যার জন্য চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা ঘি। ঘিটা আমি পুরোপুরি গলতে দেব। ঘিটা যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ ও তিন থেকে চারটে লবঙ্গ, আর দিয়ে দেব তেজপাতা। এখন কয়েক সেকেন্ড তেলের মধ্যে এলাচ লবঙ্গ নাড়াচাড়া করে দিয়ে দেব কাজু বাদাম ও কিশমিশ। আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিমাণ কাজু বাদাম কিশমিশের বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কিশমিশগুলো যখন ভাজতে ভাজতে ফুলে যাবে সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব সেমাই। এখানে আমি দুশো গ্রাম পরিমাণ সেমাই ব্যবহার করেছি। সেমাইটা আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন হালকা আছে সেমাইটা চার থেকে পাঁচ মিনিট ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চাইলে এই সেমাই রান্নার ক্ষেত্রে যে কোনো সাদা তেলও ব্যবহার করতে পারেন। সেমাইটা চার থেকে পাঁচ মিনিট ভাজার পর দেখুন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই সেমাইয়ের মধ্যে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা এখন আমি সেমাইয়ের সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে চিনি মিক্স করা হয়ে গেলে হালকা আছে সেমাইটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার ফলে সেমাইটাও কিন্তু নরম হয়ে গেছে আর চিনিটাও অনেকটা গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধও জলের মধ্যে গুলে ব্যবহার করতে পারেন। এখন দুধটা সেমাইয়ের সঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। দুধ দেওয়ার ফলে দেখবেন সেমাইটা আরও নরম হয়ে গেছে। এখন সেমাইটা যাতে পুরোপুরি রান্না হয়ে যায় সেই জন্য আমি দু চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। ফিরে এলাম দু মিনিট পর। জর্দা সেমাই পুরোপুরি তৈরি। এই পর্যায়ে আপনারা চাইলে একটা সুন্দর ফ্লেভারের জন্য এক চামচ পরিমাণ গোলাপ জল দিতে পারেন। এখানে আমি এক চামচ পরিমাণ গোলাপ জল ব্যবহার করছি, এটা পুরোপুরি অপশনাল। এখন গোলাপ জলটাও আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন সিমুইটা কিন্তু এখনই অনেকটা ঝরঝরে হয়ে আছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে সেমাইটা আমি ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে সেমাইটা একটু নাড়াচাড়া করে দেব, এতে সেমাইটা আরো ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে।
তৈরি জর্দা সেমাই এখন আমি একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি নবাবী জর্দা সেমাইয়ের এই recipe আপনাদেরকে ভালো লেগেছে। এখন আমি ক্ষীর সেমাই তৈরির প্রস্তুতি নিয়ে নেব। সবার প্রথম চুলোয় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘি পুরোপুরি গলে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো ছোট এলাচ আর দিয়ে দিয়েছি কাজু বাদাম ও কিশমিশ। ড্রাই ফ্রুটসটা এখন আমি ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। কিশমিশটা যখন পুরোপুরি ফুলে উঠবে এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব সেমাই। এখানে এই সেমাইটা কিন্তু আমি বেশি গুঁড়ো করে নিইনি, অল্প একটু ভেঙে নিয়েছি। এখানে আমি একশো গ্রাম পরিমাণ সেমাই ব্যবহার করেছি। এখন হালকা আছে সেমাইটা আমি ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ক্ষীর সেমাই রান্নার ক্ষেত্রে সেমাইটা হালকা আঁচেই ভাজার চেষ্টা করবেন। বেশি তাপে ভাজলে এই ক্ষীর সেমাইয়ের সেমাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন সেমাইটা ভাজতে ভাজতে লালচে হয়ে গেছে, তার সাথে একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকোল। এখানে আমি তিন থেকে চার চামচ পরিমাণ শুকনো কোরানো নারকেল ব্যবহার করেছি। নারকেল সহযোগে সেমাইটা এখন আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। হালকা আঁচে কিন্তু এই কাজটা করতে হবে। নারকেলের সঙ্গে সেমাইটা নাড়াচাড়া করার ফলে নারকেলের একটা সুন্দর ফ্লেভার সেমাইয়ের মধ্যে থেকে পাওয়া যাবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচশো এম এল পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো পাউডার দুধ জলের মধ্যে গুলেও ব্যবহার করতে পারেন। দুধ দেওয়া হয়ে গেলে আমি একবার সেমাইটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সেমাইটা আমি ভালোভাবে একবার ফুটিয়ে নিচ্ছি। দেখুন সেমাইটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে আর সেমাইটাও ফুলে ফেপে দ্বিগুণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এই ক্ষীর সেমাই রান্নার ক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমই লাগে, তবে আপনারা আপনাদের মিষ্টির স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। এখন আমি চিনিটা সেমাইয়ের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। চিনিটা ভালোভাবে সেমাইয়ের সঙ্গে মিশে গেলে আরও দু থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করতে থাকব। দু থেকে তিন মিনিট পর দেখবেন সেমাইটা আরও ঘন হয়ে গেছে। এখন আমি সেমাইটা একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি ক্ষীর সেমাইয়ের এই নতুনত্ব recipe আপনাদের ভালো লেগেছে। গার্নিশের জন্য আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল ও অল্প একটু পেস্তা কুচি।